দিয়ে নহিরে মার ফেলে হয়ে দেবো দেখতে।
না আমার আঙ্গুল কাদা ডাঙ্গারি হাইরো না।
হ্যাঁ, ডেঙ্গা দিয়ে নষ্ট হয়ে ভালো
মামা সেরা নমস্কার।
কাম করতে
দুই সারা আনছি, কেউই দে না গাত করে। আমার আডুর যন্ত্রণা, আমি গাত করতে পারি না। জামাইও না, জামাইয়ের হৌ শ্বশুরেও না, ওহান জোর করে আমি গাত করাইতেছি।
বাবা আপনি বলে গাতা খোদা হারেন না,
জামাই
না
গাতাটা খোদা একটু দেখানছে কেমন খোদা লাগে।
হয়েছে আমার কইবে, আমি মানে বের কথা কই।
মা যা কয় তাই দৌড় পেরে শুনেন, এটা কি ঠিক বাবা?
না করলে ওরে ওগুলো রান্ধতে পারতাম।
মা দশটা করলে দুইটা শুনবেন, তাহলে সংসার ঠিক থাকবো।
দেখতে হয়ে যায় কয় টিম নাই।
তাহলে এগুলা এই যে ছোট ছোট হয়েছে দেখেন, এই যে এগুলা হলো যে ডাটা, লাল লাল ডাটা নাকি কি কয় না, লাল দাঁড়া।
হম
ওটা কি বলবেন মা?
এনে বেগুন সারা লাগায় আর সারা আনছে কোন কয়দিন ধরে। এই যে টমেটো সারা,
এনে আহেন,
টমেটো তারও না,
আমি বয়া রয়েছি।
টমেটো সারা, বেগুনের সারা, মরিচের সারা কোন দিন আনছে যখন লাগাই দিলে গাছটি জিয়ালো
এতদিনে টমেটো হয়ে গেল।
হোক না।
না না না, আরে বাপ রে বাপ, বন্ধ না, ঘুরে ঘুরে দেখানো লাগে না, কিরা দেখবা।
আমগো মায়ার জন্য একজন নাম রাখছে ইন্ডিয়া থেকে, কমেন্ট করে, ওর নাম বলে মীনাক্ষী।
মিনাকি
মীনাক্ষী, হ্যাঁ মীনাক্ষী, মীনাক্ষী।
মিনাকি
বাবা মীনাক্ষী অর্থ কি জানেন না? জানেন? ও বাবা, মীনাক্ষী অর্থ কি? কই আরে না।
না
ধন্যবাদ দিদি মীনাক্ষী, আপনার মনের নাম ভালোবাসা থেকে রাখছেন, তাতে আমরা বেজার হই নাই, আমরা খুশি হয়েছি।
জালি ওই যে গাছের পাতা দেখতে ঘুরে ঘুরে ঘরে থাকে না, চিৎকার শুরু করছে।
রান্না বাড়ি কিছু করছ না সকালের হেই সিদ্ধ পোড়া?
নাই কিছু রান্না
বাবা খালি জনম ভরা খাই খাই যান রাখবো, ভালো কিছু চারটা খেয়ে আরবেন না।
নাই,
দাও ফোটা দাও,
কান্দা দিবার লাগে না,
নজর জানি না লাগে, ফোটা দিতাছে কপালে, ওই সরিয়া ভরে আলাইলো
ভাঙ্গাচ্ছে দেখো না, কান্দে কালি। না না না,
মায়া। ওই ধকি কে না বাড়াইছে, ডাক দিলে শুনি রে।
কে না বাইরে এসে কিতা
ওই যে কপাল দে তো, গোলকা দে তো।
নরে দেন আসে তোমার গুলা যাইতে
হ্যাঁ আইপা করলে একটু পরে আমি ক্যামেরা ধরছি মা। মীনাক্ষী, যারা ভিডিও দেখতাছেন, যে ব্যক্তি আমার মেয়ের নাম রাখছেন মীনাক্ষী, মীনাক্ষীর অর্থ কি একটু কমেন্টে লেখেন।
দে দে, হুম দেখে দেখে
এ
কি করছো কি করছো কি করছো কি করছো, সব সেদে বেঁধেছে।
পাউডার দে দাও।
না না না, দেন লাগবে না, না না।
এটা না ইয়ে যে একটা
রানী বদল কি যায় কে?
আর একটা গর্ত কইরা দাও।
হাই রে হাই, ও বাবা, ও বাবা, বাস পার চাইলে এরা নাড়ি হাতে নন, যতদিন তাজা থাকবেন না।
লাউ লাউ না
এই যে এই কোদাল কুবাইব, গাতা না খোঁজালে গাতা করাইব, আর নাড়ি থাকলে হাতে কিছুই করবো না। তার তার নাড়ি হাতে নন। ও আমার মিনা কি করে, ও আমার মিনা কে?
দুটা ভাত করে।
দেখছি এটা কেরা? রানী আইছে রে, তোর দেখা রানী আইছে। ওই যে রানী আইছে তোমার দেখা নাকি রানী। আর এটা আশীর্বাদ করো, আর জানি পোলা নয়,
তাতে একটু তুমি
পোলার নিকে কত চেঁচাই। আদা করো। এই দুনিয়ায় যার সন্তান নাই সে বুঝে কি সন্তানের জ্বালা। যে মাই গো আজকে বিশ বছর তিরিশ বছর এরা সন্তান নিকে থাকে অপেক্ষায়। এই যে দেখেন না, খালি মেয়ের তাই আদর করে যায়, এইটা যায়, ভালোবাসা যায়, নিজের করে পাইল না।
না অসুখ হয়েছে না, মানে মোটামুটি লাইন হচ্ছে।
কমছে হাঁকছে হাঁকছে
এটা আসবে এটা না হেসাস তো করেছে না তোমরাই এ তোমরাই ওষুধ লাইছিলাম বাইক দিয়ে তো আসে দূরে যাচ্ছে ভাই ওই
শুনলি
কি হয়েছে রে?
যাচ্ছেন তো বড় যে বাড়ি যাইতে আসেন তো গরু কি নয় দিন লয়ে যাইতাছেন লয়ে যাইতাছেন হয় মাথা কোন ভাই হুড়ে সারেক বেড়া দেওয়া না পাচ্ছে হ্যাঁ একটু ডাহানি চললো।
কি হয়েছে, কি ঘটনা কি?
তার মা হাও কি হয়েছে?
তোর মাই
হ্যাঁ না না রেখা দিবা।
আমি বলছি রেখা দি। হ্যাঁ হয় না যা, রেখা দি কেমন আছে?
হ্যাঁ ও পালাই আছে।
ভালো আছে, দেখাশোনা করস ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুই বললে রেখাদির কাছে টিয়া চাস যে
খেলা বুঝছে খালি দোষ কি ব্যাগ দোষ গুণ আমার নামই আয় বুঝি না বেড়ি কি কিছু আছে আমি কেডা আছে আমার নিজের বিভাগ আছে না যে দোষটা হলে আমার হয় কিন্তু বুঝি না আমি।
না তুই চাইছ নাকি কাঁচা কথা?
ঠিক আছে আমি দিব না চাই আম বেড়ি আমার উলা ভাই দেওয়ানোর দরকার, আমি এটা চাই কি ভাই
হ্যাঁ তার তোর কমলি বেচাস না হন,
না
গরু রাখস?
এগুলো রাখি একা দিও না ভালো।
এটা হলো কথা বের করার নিকে। ওরে দায়িত্ব দিছি, তুই রেখাদির দায়িত্ব নিবি, হ্যাঁ খোঁজ খবর রাখবি, আমার জানাবি।
এটা কুমারের সারা
খারান দেখ
কুমারের সারা কুমারের সারা
কোন বলবেন
দেহি কইব কই দেওয়ান দেব এনে খুশি রইব। জায়গা বাও আছে না মাঝি চালি বললে সঙ্গে জায়গা বাও সুপারি দিয়ে হাঁটতে সুপারি দিয়ে হাত পারলাম বাদরের নিচে যাওয়া সুপারি দি। হুম ও গাছটা অর্ধেকটা যে খাওয়া যে ধরা হয়েছে উঠে না।
দেখান, আমি কোনটা দে পান খাই একটু দেখান।
ওই যে সুপারি, ওই সুপারি।
ও সুপারি, ও সুপারি, যারা পান খায় তারা এটা ছাড়া চলে না, তাই না গো মা?
হুম।
হ্যাঁ
হাওরে যান না হন,
এই আমি আমি যাই না তো, আমার ফুল আমার যায়।
আপনার পোলানে যায়।
হ্যাঁ ওটা অনেক যায় না, ওটা কেন তুই?
এই কয়দিন আগে শুনলাম মারামারি হয়েছে, তো কি এসব হয়েছে
হ্যাঁ মারামারি হয়েছে, এই হয়েছে আসামি হয়েছে, আসামি হাজির হয়েছে, অনেক আরো কত আসামি হইতাছে, হিন্দু আছে আসামি, তোর অনেক আমরা হিন্দু আসামি। এই মারামারি রে
আর কি আপনার পোলানে যায় এই ই করবা নাকি, মাছ মারবা নাকি?
মনে মনে যায়, অনেক তো যায়, অনেক যায় না, অনেক অনেক বাপ শান্তি আছে যায় না।
তে যারা ওই মারামারি করছে ওই পক্ষের লোকরা বলে রেডিও থাকে। হ্যাঁ রে,
ওনার
কে নিয়ে মারামারি করলো এখন উল্টা না খেয়ে থাকো।
মামলা হইলে অনেক।
মামলা কি গরিব মেশের মামলা সয় কন?
রাগ করছে মা, রাগ করছে তোর মা, আমার একটু শান্তি দেয় না, খালি রাগ করে। রান্দা যদি খারাপ হয়, আমি যদি কই কি রাঁধছে রে নাকি খাওয়ান যায়, অমনি গোসা করে, ভুল হলে স্বীকার করে না। বুঝছা? এগুলা করিস না, নিজের ভুল নিজে স্বীকার আগে করবি। হুম, মার মতো না, ভুল করলে স্বীকার করতে হয়, নতুন কিছু শিখতে হয়, বুঝছা? তুমি কোনোদিন এরকম হও না। রান্দা যদি ভালো না পারো ইউটিউব দেখবা, ইউটিউবে নানান পদের রান্দা শিখায়। তোমার মা হলো তোমার দিদির মতো, বুঝছ? ভুল করলে স্বীকার করে না, রান্দা খারাপ হলেও কয় কি ভালো হয়েছে। তুমি কিন্তু তোমার মায়ের মতো আর দিদির মতো হইবা না, তুমি হইবা আমার মতো, বুঝছা? দেখছা ঘরের ভিতরে এলে কটকট করে কইতাছে, আমি খালি তাড়াতাড়ি মা তোমারে খালি নিয়ে যাবো বাড়িতে। টাঙ্গাইলের জীবন মির্জাপুরের জীবনে বড় হইবা, আর এই হাওর এলাকায় এখন যাব না, তাহলে তোমারে আমার যে কাছ থেকে সরিয়ে হালাইব, নানান বুদ্ধি দিব তোমার দিদি, তোমার ভিতরে বিষ দাঁত বইরা দিব। হ্যাঁ শিখো না, মন থাকবো। ওই যে ওই যে কইতাছে, ওই যে কইতাছে, ওই যে কইতাছে। ঘরের ভিতরে থেকে আন্দার মল থেকে যারা কথা কয় এরা হলো শয়তানের গাট্টি। কথা বলতে হয় সবার সামনে সামনে।
গাছের পাতা লড়লো রে, আমার বনু দেখতো, আমার বনু দেখতো গাছের পাতা।
আমার বোনের গাছের পাতা দেখছো? এই যে কাঁচা পাতা, ও দেখছো তুমি গাছের পাতা? দেখছো তুমি? হুম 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 হুম। দৌড় মেরে যাবো, সবাই যায় না দৌড় দেয়া।
মা আমি যে রাজন ডাইকা পাই কিনা, বাবলুক বাড়ি কোনটা? হ্যাঁ এ রাজন, রাজন, বাবলুক বাড়ির কথা কইলো, নামছে বৃষ্টি, মানে বৃষ্টির মধ্যে যাবেন এই যে রাজমিস্ত্রির পিছে খুঁজবার নিকে। মনে করেন যে এগো দাম হয়ে গেছে তখন প্রচুর, ছোটখাটো কাজের আসে না। বিল্ডিং কনস্ট্রাকশন এইনার কাজে এনারা ওই ছুটকো ফাটকো কাজের নিকে আইবার চায় না। তুই বাবলুরও চিনস না, তুই এই গ্রামের মানুষ নাকি? বাহ বাবলু কেরা? এই দাদা বাবলু কেরা? বাবলু হ হ্যাঁ গো বাড়িতে বলে রাজমিস্ত্রি কাম করবানছে কনে ওই পাড়া। ও আচ্ছা, এ মুহূর্তে যা যা যা
সুন্দর দেখ করে
রে শোনা গান নমাদ আছে এ নমা নমা হয়ে গেছে গা।
দাও। হাউডাতে ওই
হায় হায় রে,
হুম আনে আনে দাও, আনে দাও, নমো দাও। হুম হুম।
হুম নমা দিল, কি বুদ্ধি। ওই লিডন দা, এই বাবলু গো বাড়ি কোনটা?
বাবলু, কোন বাবলু?
হ্যাঁ আরে খুঁজতাছি রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি,
হ্যাঁ রাজন বলে অনেক কাম করে।
রাজন।
রাজন রাজন ওই মসজিদটা আছে না, মসজিদটার উত্তরে যাবে বাড়ি।
হ্যাঁ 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 আমারে হ্যাঁ ভাই পাঠাইছে ওই অমুরে, আবার ঘুরে আইছি নাই, মানে আবার সেই মসজিদের অমুরে।
ও এই যে নদীর উপরে এই মাথার মসজিদটা আছে না, উত্তরে দেয় বাড়িটা, বিল্ডিং বাড়িটা হের।
হ্যাঁ হ্যাঁ রে, বৃষ্টির মধ্যে কেমন আড়ন যায় কর। ও রাজন, ও রাজন ভাই, সরি কেদাতে কেমনে যাবো? রাজন ভাই, ওই বাবা রে বাবা, ফিসলে বাবা রে বাবা, এটা কি রাস্তা, জুতা খুলে জানাবো রে।
জান এ রাজন আছে না? রাজন রাজন জিগে জিগে আহি জিগে আহি। ওই যে বাবলুর বাড়িতে কাজ করে রাজন নাই? ও রাজন
কয় নাই তো,
এ রে না আমার ফোনে কথা কইলো।
কল দেন কল দেন ঠিক।
দেখছে কিন্তু বোয়াল মারা যাও রে সজীব, কিন্তু বোয়াল থাকার কথা।